আজকে আমি বানালাম সন্ধ্যার নাস্তা। আজকে আমার শাশুড়ির কাশি, আমার বাচ্চার কাশি, আর আমার তো চা ছাড়া চলেই না, তাই চা দিয়ে শুরু করলাম। চাটা একটু মশলাদার বানাবো, যেহেতু তাদের কাশি। প্রথমে দিয়ে দিলাম আদা থেতো, দিয়েছি তেজপাতা, লং, দারচিনি, এগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ফুটে নিতে হবে যেন কষগুলো বের হয়। এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণের পাতি। এটা এদিকে হোক, এদিকে আমি চায়ের কাপে চিনি দিয়ে দিব। চায়ের কাপে চিনি এজন্যই দিব কারণ আমি চিনি খাবো না, আমার শাশুড়িরটাতে আর আমার বাচ্চারটাতে চিনি দিলাম। এদিকে একটা ডিম ভেঙে নিছি, নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণ চিনি। এখানে কয়েক পিস পাউরুটি আমিও ভেজে দিব, যেহেতু রাত্রে আমার শাশুড়ি আর ভাত খাবে না, গায়ে জ্বর জ্বর ভাব, সেজন্য ভাবলাম কয়টা পাউরুটি ভেজে দেই। এটা খুব ভালোভাবে ফেটে নিয়ে এক সাইডে রাখবো। এটাকে সাইডে রেখে এখন আমি চাগুলো ঢেলে নেব। মশলাদার চা এভাবে বানালে খাইতে খুব টেস্ট হয়। কার কেমন লাগে আমি জানি না, আমার চা ছাড়া চলে না। চাটা বানানো হয়ে গেছে, আমি ওদেরকে এটা দিয়ে আসবো। দিয়ে আসে আমি পাউরুটিগুলো ভেজে নেব। পাউরুটিগুলো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে ডিমের মধ্যে পাউরুটি চোবাবো আর দিয়ে দিব। এটা চটজলদি নাস্তা, মানে খুব সহজে তাড়াতাড়ি হয়, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। একটা ডিম, একটু চিনি আর পাউরুটি থাকলেই হয়ে যাবে। এই যে দেখেন, এরকম করে উল্টে দিলেই হয়ে যাবে। এভাবে করে আমি এখন উঠাই নিব। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি, কোনোভাবে বৃষ্টি থামতেছে না, একটু থামে তো আরেকটু আসে। এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো বৃষ্টির আওয়াজ শুনতে পাবেন। এই যে আমরা এই বিস্কিটটা চা দিয়ে খাবো। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, যেন পরবর্তীতে আপনাদেরকে আমি সেই ভিডিওটা উপহার দিতে পারি। এই যে দেখেন, এটা আমার, ওটা আমার শাশুড়ি, এটা আমার ছেলের। আমার ছেলে যে বিস্কুট ছিঁড়া নিয়ে টানা হিচড়া লাগছে, আমি এখন খুলে দিব। এই যে এই বিস্কুটটা চা দিয়ে খেতে অসম্ভব মজা। এটা হচ্ছে চিনি ছাড়া টোস্ট। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।